শুরুতেই সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি। কারও দোসর ছিলামনা, ফ্যাসিবাদের শিকার হয়েছি, জি এম কাদের। সাপের কামড় খেয়ে সাপ নিয়ে স্কুল ছাত্রীর টিকটক, অতঃপর হসপিটালে। প্রেম করার পর প্রেমিকার স্বামী আছে জানার পর ক্ষিপ্ত হয়ে জোড়া খুন করেন প্রেমিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। কারও দোসর ছিলামনা, ফ্যাসিবাদের শিকার হয়েছি, জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, আমরা কারও দোসর ছিলামনা, আমরা নিজস্ব রাজনীতি করেছি। কিন্তু কিছু কিছু সময়ে আমাদের অনেক ক্ষেত্রে অনেক কিছু বাধ্য করা হয়েছে, যেটা ফ্যাসিবাদ বলা হয়। সেই ফ্যাসিবাদের শিকার সবাই যেমন হয়েছে, আমরাও হয়েছি। বৃহস্পতিবার ২৯শে মে বিকেলে রংপুর নগরীর সেনপাড়ায় তার বাসভবন the sky ভিউতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এ সময় জি এম কাদের বলেন, যারা আমাদের দোসর বলেছেন তারা বাংলাদেশের রাজনীতিতে কতটুকু ধারণা রাখেন তা নিয়ে আমার সন্দেহ আছে। বাংলাদেশের রাজনীতিতে আমাদের দোসর খুব শত্রুরাও খুব সহজে বলতে পারবেন না, কথার কথা বলতে পারেন। কোনোভাবে আমরা দোসর নই। যেখানে আওয়ামী লীগ খারাপ কাজ করেছে তার সবচেয়ে বেশি প্রতিবাদ করেছি এবং অন্য যে কোনো দলের চেয়ে বেশি সোচ্চার ছিলাম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে তরুণ নেতৃত্ব, যাদের তিনি তার অভিভাবক এবং নিয়োগকর্তা হিসেবে পরিচয় করিয়েছিলেন, তারা মিলে দেশকে সুস্পষ্টভাবে বিভক্ত করে ফেলেছেন। এই বিভক্তি দিনকে দিন আরো শক্তিশালী হচ্ছে এবং একজন আরেকজনের উপরে সংঘাতপূর্ণ একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সামনের দিকে বড় ধরনের সংঘাতের দিকে যেতে পারে বলে আশঙ্কা করছি। প্রধান উপদেষ্টা জাপাকে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দিচ্ছেন না জানিয়ে তিনি বলেন, রাজনৈতিকভাবে তিনি আমাদেরকে বাদ দিয়ে গেছেন, মানে হিসেবে আমরা নাই, তার হিসেবে রাজনীতি করার অধিকার আমাদের নাই। আইনগতভাবে এখনো আমরা নিবন্ধনভুক্ত একটি দল, কোনো ধরনের ঘাটতি না থাকা সত্ত্বেও আমাদের রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দিতে চাচ্ছেন না। তারা রাজনৈতিক প্রক্রিয়ায় প্রতিদ্বন্দ্বী মনে করে আমাদের রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, আমাদের লোকজনদের ধরে নিয়ে গিয়ে আটক করে রাখা হচ্ছে। পৃথকীকরণ নীতি গ্রহণ করে বর্তমান সরকার রাজনীতিতে কোণঠাসা করার জন্য দেশের একটি বৃহৎ অংশকে সমস্ত রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করছে। এনসিপিকে সরকারি দল হিসেবে উল্লেখ করে তিনি বলেন, তারা নির্বাচনে নিজস্ব একটি দল তৈরি করেছেন এবং সেই দল এখন পর্যন্ত সম্পূর্ণ সরকারি পৃষ্ঠপোষকতায়।
এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন পায়নি। আমি মনে করি তারা আইনসিদ্ধভাবে রাজনৈতিক দলের স্বীকৃতি পায় না, কিন্তু তাদেরকে সমস্ত ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। নিজস্ব দল তৈরি করে সেই দলের মাধ্যমে এবং একই সঙ্গে নির্বাচন হলে সেই নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড কখনোই সম্ভব না। একটা উপযুক্ত নির্বাচন দেওয়ার দরকার, কিন্তু এই সরকার তা পারবেন না। তাদের উপযুক্ত নির্বাচন দেওয়ার ক্ষমতা এবং ইচ্ছা কোনোটাই নেই। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সীমান্তে পুশ ইনের ঘটনাটাই স্পষ্ট যে এই সরকার দুর্বল এবং ব্যর্থ। এটা সরকারের কাজ, এক্ষেত্রে আমরা তো কিছু করতে। সাপের কামড় খেয়ে সাপ নিয়ে স্কুল ছাত্রীর টিকটক, অতঃপর হসপিটালে। উল্লাপাড়া সলপ ইউনিয়নের তানিয়া স্থানীয় সলপ উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। পড়াশোনার পাশাপাশি টিকটকে ভিডিও তৈরি ছিল তার নেশা। গত ২৫শে মে রাত আনুমানিক ৯:৩০টার দিকে নিজ বাড়িতে বাথরুমে যাওয়ার সময় একটি গোবরা সাপ তাকে কামড় দেয়। সাপে কাটার ঘটনাটিকে প্রথমে গুরুত্ব না দিয়ে তানিয়া নিজেই বাঁশের লাঠি দিয়ে সাপটিকে পিটিয়ে মেরে ফেলে এবং পরে টিকটক করে। কিন্তু কিছুক্ষণ পর তার শরীরে বিষক্রিয়া শুরু হলে মাকে বিষয়টি জানায়। তার মায়ের চিৎকারে বাবা এসে ক্ষতস্থানের উপরে বাঁধন দিয়ে রাতভর এলাকার বিভিন্ন ওঝার কাছে নিয়ে বিষ নামানোর চেষ্টা করেন। এতে পরিস্থিতির উন্নতি না হয়ে বরং আরো অবনতি ঘটে। অবশেষে ভোর রাতে তানিয়াকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তানিয়ার বাবা আবু তাহের বলেন, তানিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে যাওয়ায় আমরা আল্লাহর নাম নেওয়া ছাড়া আমাদের আর কিছুই করার ছিল না। এ সময় চিকিৎসকরা জরুরিভাবে বোর্ড বসিয়ে মৃত সাপের ছবি দেখে সাপের প্রজাতি চিহ্নিত করেন। সে অনুযায়ী তাকে অ্যান্টিভেনম দেওয়া হয়। তিনি জানান, অ্যান্টিভেনম দেওয়ার পর ধীরে ধীরে কোমায় থেকে স্বাভাবিক হতে থাকে এবং ঘটনার ২ দিন বাদে তানিয়ার জ্ঞান ফিরে আসে। বর্তমানে সে সুস্থ রয়েছে, তবে চিকিৎসকরা আরো কয়েকদিন পর্যবেক্ষণে থাকতে বলেছেন। প্রেম করার পর প্রেমিকার স্বামী আছে জানার পর ক্ষিপ্ত হয়ে জোড়া খুন করেন প্রেমিক। রাজধানীর মিরপুরের পল্লবী এলাকায় এক দম্পতিকে কুপিয়ে হত্যার ঘটনায় গ্রেফতার গাউস মিয়া আদালতে জবানবন্দি দিয়েছেন। আজ বৃহস্পতিবার তাকে আদালতে হাজির করা হলে তিনি ঘটনার দায় স্বীকার করে জবানবন্দি দেন। পুলিশের পল্লবী অঞ্চলের অতিরিক্ত উপকমিশনার এডিসি সালেহ মোহাম্মদ জাকারিয়া বলেন, পল্লবীতে দম্পতি খুনের ঘটনায় গাউস মিয়া দোষ স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। ময়নাতদন্ত শেষে দুজনের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
গাউস মিয়ার জবানবন্দি বরাত দিয়ে পুলিশ জানায়, খুন হওয়া দোলনা আক্তার ওরফে দোলার সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল। দোলনা আক্তারের বিয়ে হয়েছে, সেটি তিনি জানতেন না। গতকাল বুধবার সকালে তিনি বিষয়টি জানতে পারেন। বিষয়টি তিনি মেনে নিতে পারেননি। এরপর তিনি দোলনা আক্তার ও তার স্বামী নাজমুল হাসান পাপ্পুকে হত্যার সিদ্ধান্ত নেন। পুলিশ জানায়, দোলনা আক্তার ও তার স্বামী নাজমুল হাসানের বাড়ি বরগুনায়। কয়েক বছর আগে তাদের বিয়ে হয়। দোলনা আক্তার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে LLM এ পড়ছিলেন। এ কারণে তিনি মিরপুর ১১ নম্বরে একটি ভবনের পাঁচতলায় সাবলেট থাকতেন। তার স্বামী নাজমুল বরগুনায় একটি ওষুধ কোম্পানিতে চাকরি করতেন। সেখান থেকে ঢাকায় আসা যাওয়া করতেন। ২ দিন আগে তিনি বরগুনা থেকে ঢাকায় আসেন। জবানবন্দিতে গাউস মিয়া বলেছেন, তার বাড়ি গোপালগঞ্জে। তিনি সৌদি প্রবাসী। ফেসবুকে দোলনা আক্তারের সঙ্গে তার পরিচয় হয়। তারপর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত জানুয়ারিতে তিনি সৌদি আরব থেকে দেশে ফিরে মিরপুরে একটি বাসা নেন। তারপর থেকে দোলনা আক্তারের সঙ্গে নিয়মিত দেখা হতো। তবে দোলনা আক্তার বিবাহিত, সেটি তিনি জানতেন না। গতকাল সকালে দোলনা আক্তার ও তার স্বামী নাজমুল হাসানকে একসঙ্গে দেখে তাদের অনুসরণ করেন গাউস মিয়া। তাদের দুজনকে একসঙ্গে বাসায় উঠতেও দেখেন তিনি। পরে খোঁজখবর নিয়ে জানতে পারেন দোলনা আক্তার বিবাহিত। সেটি জানার পরই বাসায় গিয়ে দোলনা আক্তার ও তার স্বামী নাজমুল হাসানকে কুপিয়ে হত্যা করেন। নতুন নতুন আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।